আমরা খুশি, আমাদের ছাত্রছাত্রীরা খুশি হলেই আমরা খুশি আর কি, এবং তাদের তো দেখে খুশিই মনে হচ্ছে। এবং আমাদের যে কাজটা ছিল সেটা হচ্ছে নিরপেক্ষতা এবং স্বচ্ছতা। আমরা সেটা আমাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে আমরা সেটা এনশিওর করার চেষ্টা করেছি। এবং আমার ছেলে মেয়েদের যে অনুভূতি আর কি, সেটা তো চমৎকার, তারা সবাই খুশি, উৎসবমুখর পরিবেশ ছিল এবং তারা নির্ভয়ে নির্দ্বিধায় তাদের মতামত তারা ব্যালটের মাধ্যমে প্রকাশ করেছে। এবং এর ফলে আমার মনে হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নতুন করে গণতান্ত্রিক মূল্যবোধ চর্চার একটা সুযোগ তৈরি হলো আর কি। তো আমি খুবই খুশি আর কি।
স্যার, ভোট কাস্টিং কেমন হয়েছে, কোনো তথ্য কি এসেছে কিনা?
প্রাথমিকভাবে আমি যেটুকু জেনেছি, এটা এক্স্যাক্ট না, 70%-এর আশেপাশে আর কি। এটুকু।
স্যার, বেশ কয়েকটা অভিযোগ ছিল স্যার, আগে ব্যালট বক্সে স্বাক্ষর দিয়ে রাখা জিয়াউর রহমান হলকে।
আগেই ব্যালট বাক্সে কি, ব্যালট বাক্সে তো না, ব্যালট পেপারে আর কি। এটা নির্বাচনে কোনো জায়গাতেই কোনো ধরনের অস্বচ্ছতা সৃষ্টি করেনি। ওখানে অনেক বড় ভোটার লাইন ছিল, ওনার একটু কাজটা এগিয়ে রাখার জন্য কিছু ব্যালট পেপারে আগেই স্বাক্ষর করে রেখেছিলেন, কিছুই আসে যায় না। আমাদের মনে হয় নির্বাচন কমিশন খুব সিরিয়াসলি জিনিসটা নিয়েছিলেন আর কি, এবং বাজার ঘুরে টুরে সবচেয়ে ভালো যে কালি সেটাই ওনারা জোগাড় করার চেষ্টা করেছেন। কিন্তু দেখা গেল যে সেটাও আসলে ঘষাঘষি করলে সেটা উঠে যায়, সেটা ম্লান হয়ে যায়। তো আসলে আমি বলবো যে অলমোস্ট সব কিছুই পারফেক্ট ছিল। এই জায়গাটা আসলে, এই জায়গাটা যদি খুব ভালো হতো তাহলে আমরা বলতে পারতাম যে কোথাও কোনো রকমের কোনো ইস্যু নেই আর কি। কিন্তু আনফর্চুনেটলি কালির কোয়ালিটি যেটা ছিল, কিন্তু ওনারা আমাকে বারবার বলেছেন যে এর চেয়ে বেটার আসলে এই মুহূর্তে বাংলাদেশের বাজারে নেই আর কি। আর এটা তো আমাকে একটু দুঃখ দেয়, কিন্তু যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে যে এই কালির যে দুর্বলতা, এই দুর্বলতার কারণে ভোট গ্রহণের স্বচ্ছতার উপরে কোনো প্রভাব পড়েনি আর কি। প্রত্যেক ভোটার তার নাম, তার স্বাক্ষর, এই সব কিছুই ডকুমেন্টেড আর কি, এবং সেইটার পরেই তাকে ব্যালট পেপার দেওয়া হয়েছে। কাজেই আর এরকম আমরা দেখিনি এখন পর্যন্ত, এরকম একটা খবর আসেনি যে একজন ভোটার হয়তো কারো ভিতরে যদি ওরকম দুরভিসন্ধি থাকে যে সে মুছে আর একবার ভোট দেওয়ার চেষ্টা করার সুযোগও ছিল না, কেউ চেষ্টা করেও নি আর কি। কাজেই প্র্যাকটিক্যালি এটার কোনো ইম্প্যাক্ট পড়েনি আর কি।
ভোট গণনা কখন থেকে শুরু হবে?
সবাই প্রস্তুত, টেকনিক্যাল কমিটি আমি দেখে আসলাম, সমস্ত যন্ত্রপাতি সব তৈরি হয়ে আছে। এখন এই আমাদের এই সেন্টারগুলো থেকে ব্যালট পেপার আসা মাত্রই প্রক্রিয়া শুরু হয়ে যাবে।